আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। এই যে এখন আমি দাঁড়িয়ে রয়েছি Columbia bus stand, Dhaka Mymensingh highway. এখান থেকে আমরা একটা জমি দেখার জন্য চলে যাব, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। এই যে রাস্তার পূর্ব পাশে জমির অবস্থান। দেখেন, এটা হলো দশতলা গার্মেন্টস, খুবই নাম করা জায়গা। দশতলা গার্মেন্টস গুলো সবাই চিনে। এই গার্মেন্টস থেকে শুরু করে এই যে এই রাস্তা দিয়ে গার্মেন্টসের সামনে দিয়ে এই যে রাস্তা, এই যে এটা হলো 300 ফিট হাইওয়ে, ঠিক আছে, বাইপাস। এই বাইপাসের পূর্ব পাশেই আমাদের জমির অবস্থান। এই যে বাইপাস, বাইপাসের নিচ দিয়ে একটা রাস্তা চলে গেছে, এর পূর্ব পাশে আমাদের জমির অবস্থান। এই যে এটা হলো দিলেওয়াল মোল্লা সুপার মার্কেট, এই মার্কেটের পূর্ব পাশেই জমির অবস্থান। এই দেখেন, এটা হলো দিলেওয়ার মোল্লা সুপার মার্কেট। এটা 17 নম্বর ওয়ার্ডে পড়ছে, যোগীতলা। এই যে দেখেন পাশেই ফ্যাক্টরি, এই যে বিশাল বড় একটা ফ্যাক্টরি। এই যে ফ্যাক্টরি, এই যে রাস্তা, ঠিক এই রাস্তাতেই জমির অবস্থান। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম, এখানে 1.75 কাঠা জমি আছে। এই যে 30 ফিট রাস্তা, এই যে দেখেন 30 ফিট রাস্তার লগে। এই যে এটা গাজীপুর সিটি 17 নম্বর ওয়ার্ড যোগীতলা। এই যে রাস্তা, 30 ফিট রাস্তা। এই যে এটা হলো জমি, একদম রাস্তার সাথে জমি। ওই যে পাশের বাউন্ডারি, এটা হলো জমি। জমির পাশে আমাদের অফিস, এটি আমাদের অফিস। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন বাউন্ডারি, ওই পাশে আমাদের অফিস। এই যে অফিসের পাশে জমি, এখানে জমির পরিমাণ 1.75 কাঠা। এই যে রাস্তা, একদম 30 ফিট রোডের সাথেই জমির অবস্থান। গাজীপুর সিটি 17 নম্বর ওয়ার্ড, যোগীতলা। এই এলাকার নাম যোগীতলা। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে জমিতে চলে আসতে পারবেন। কলম্বিয়া বাস স্ট্যান্ড থেকে 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে জমিতে চলে আসতে পারবেন। এটা হলো জমি। এটা দিলুয়ার মোল্লা সুপার মার্কেট। মালিক মূল্য 22 লক্ষ টাকা কাটা। মালিক মূল্য 22 লক্ষ টাকা কাটা। মালিক মূল্য 22 লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।